দেখুন আপনারা কে হিসাবে মারধর করছে, দেখুন আপনারা, দেখুন ওই স্যার মারধর করছে।
থানায় যাও, এবার থানায় চলে যাও,
এই দিদি আমাদেরকে বাঁচান দিদি, দিদি দেখুন আপনার স্টাফ, আর এই স্যার, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মেরেছে, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মারধর করেছে। দেখুন আপনারা, এই একটা দিদি আছে, ইনিও আছে, ইনারা সবাই সবাই মারধর করেছে।
থানায় যাও,
স্যার থানায় যাব। এই দিদি আছে, এই দিদি, এই দিদি আর ইনা, দাঁড়াও, এই যে এই স্যার মারধর করেছে আমার ওয়াইফকে, আমার ওয়াইফকে দেখুন, আমার ওয়াইফকে মারধর করেছে।
এবার থানায় যাও, থানায় যাও না তাড়াতাড়ি তুমি যাও, চলে যাও,
থানায় যাই, দাঁড়া দাঁড়া, থানায় যাব। এই স্যার দাঁড়া, থানায় যাব।
থানায় যাও না,
আর এই দিদি, এই দিদি মারধর করেছেন, সবাই সাক্ষী আছে। মার্ডার করে দিবার উপলক্ষ করে নিয়েছিল। আপনারা চাইছেন মার্ডার হয়ে যাওয়ার পর আমরা যাব নাকি বলুন?
আরামবাগ মেডিকেল কলেজের সিকিউরিটি গার্ড ও রোগীর তুমুল বচসা ঘটনায় বৃহস্পতিবার ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। জানা গেছে, এদিন এক মহিলা তার স্বামীকে নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর বিভাগে তার নিজের চিকিৎসার জন্য আসেন। মহিলার দাবি, তিনি মনোরোগ বিভাগে চিকিৎসার জন্য আসেন। তিনি আউটডোর বিভাগে লাইন দিয়েছিলেন। তার অভিযোগ, ডাক্তার আসার আগেই অনেকেই বিনা লাইনে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য প্রেসক্রিপশন জমা করছিলেন। তিনি এই ঘটনার প্রতিবাদ করেন। প্রতিবাদ করতেই তার উপর চড়াও হয় মেডিকেল কলেজের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা। সিকিউরিটি গার্ড ও রোগীর তুমুল বচসা শুরু হয়। এরপরেই এক পুলিশ কর্মী ও সিকিউরিটি গার্ডেরা মহিলা রোগিণী ও তার স্বামীকে মারধর করে বলে অভিযোগ। অন্য এক মহিলার অভিযোগ, বচসার সময় মেডিকেল কলেজে নিরাপত্তা রক্ষীদের ছাড়াতে গেলে তাকেও সিকিউরিটি গার্ডেরা মারধর ও গালিগালাজ করে বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে আরামবাগ মেডিকেল কলেজ চত্বরে। যদি এ বিষয়ে মেডিকেল কর্তৃপক্ষ জানায়, এ বিষয়ে কোনো অভিযোগ জমা পড়েনি। অন্যদিকে পুরো ঘটনা অস্বীকার করেছেন কর্মরত সিকিউরিটি গার্ডেরা।
একটা সত্যি কথা বলছি, আমাকে যখন পুলিশ অফিসার মেরেছে তখন আমি পুলিশ অফিসারকে ঠেলে ধরেছি। সত্যি কথা স্যার, আমি ওনাকে ঠেলে ধরেছি। আর আমার মাথা তখন, আমি তো সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, আমার মাথায় গরম হয়ে গেছিলো। আমি তখন দরজাতে যে ঠোকাঠুকি করছি, ওনাকে বার করুন, উনি কেন আমাকে মারলো। আর আমার স্বামীকে আমি তাড়াতাড়ি এটা পাঠিয়ে দিচ্ছি থানাতে যে তুমি থানায় যাও।
লিখিত কেন? এতে তো সাথে সাথে স্টাফ নেবেন, সাথে সাথে স্টাফ নেবেন, লিখিত জিজ্ঞাসা করবেন। মার্ডার যদি হয়ে যায়, একটা আমার বাইককে যে হিসাবে ধরেছিল মার্ডার করে দিত ওনারা। লেডিসের উপরে কি করে হাত দিন বলুন?
ম্যাডামকে বলুন, ও ম্যাডাম, আপনি নিয়ে যান।
আরে আপনারা তো ভেতরে যে কোনো ছবি করিনি, আমরা বাইরেই করছি। আপনি এখানে আটকাচ্ছেন কেন?
এখানকার পুলিশ প্রশাসন
কোথায় সাইডে যাব? আপনারা এখানে আপনারা এইভাবে হেনস্থা করবেন, সেটা সাইডে ছবি করবো?
আমরা কোথায় যাব? একটা পুলিশ অফিসার হয়ে যদি আমার গায়ে হাত দেয় তাহলে আমরা কোথায় যাবো বিচার চাইতে?
বলছি এখানে মিডিয়া অ্যালাউ
হ্যাঁ, ইনি আবার বলছে নাকি তোর খুব সাহস হয়ে গেছে। আমি কেন আমার এত সাহস হয়ে যাবে? আমি স্যার, আমি একটা সত্যি কথা বলছি, আমাকে যখন
আমি ডাক্তার দেখাতে আসছিলাম, একটা ঝামেলা হয়, ছুটে যাই ঝামেলাটা দেখতে, তখন দেখি দাদাভাই ভিডিও করছে। ভিডিওটা করতে করতে দেখলাম ওই সিকিউরিটি গার্ড আর পুলিশটা মানে মোবাইলটা ভাঙার চেষ্টা করছে, ভিডিওটা হচ্ছে বলে। হতে হতে এই দিদিভাইটার হাজব্যান্ডকে হয়তো মারছে, ও বাঁচাবার জন্য হাতটা ধরছে, সিকিউরিটি গার্ডেরও ধরছে, পুলিশেরও ধরছে, একটা সাইডে নিয়ে ঢুকে পড়ে। এই দিদিভাইয়ের গায়ে যখন এরকম করে দুবার তিনবার ঢাকলে দেয়, তখন দিদিভাই পুলিশটাকে ধরে। তখন আমি বলছি, স্যার আপনার একটা মহিলার গায়ে হাত দেওয়া উচিত হয়েছে? বলে বলছে কই না তো, কই না তো বলে রুমে ঢুকে লক করে দিল। যে পুলিশ সিকিউরিটি গার্ড মেয়েগুলো এলো, আমি যে তোমাদের সাহস কী করে তোমাদের সামনে একটা মেয়েকে মারছে, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? বলার পর চাচা মানে চেঁচামেচি হলো, নিয়ে এই মেয়েটা নিচে চলে আসলো। এলে আমি দাঁড়িয়ে আছি, আমাকে মানে 5-6টা মেয়ে আর একটা পুলিশ মেয়ে ম্যাডাম গিয়েছে। ওই যে আমাকে বলছে যেন আমি কোনো আসামি কাউকে খুন করেছি। বলছে তোর রক্তের সম্পর্কে কে হয়, তুই ওকে ওরকম করে বলছিস, পুলিশ কোনোদিন মারে, দেখবি থানায় নিয়ে যাবো। আমি তাহলে চলুন, আমি সত্যি কথা বলেছি, আমার প্রতিবাদ, আমি থানায় নিয়ে গেলে আমি সব জায়গাতেই যাবো, আমি তো মিথ্যে কথা বলি না। বলছে পুলিশ অফিসাররা কোনোদিন মারে না, মারতে পারে না, তুই আর রক্তের সম্পর্ক কেউ নয়, তুই কেন বলবি, তুই কেন এরকম করে বলবি।
কি ঘটনাটা কি ঘটেছে?
স্যার, ঘটনাটা বলতে আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি, আমি একজন সাইকিয়াট্রিস্ট পেশেন্ট। স্যার, আমি লাইনে এসে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দেখছি যে ডাক্তারবাবুর গেটের সামনে গ্যাদারিং হয়ে আছে। আমি ব্যাপারটা জানার জন্য একটু ওখানে গেলাম, দেখছি না পিছন থেকে অনেকে প্রেসক্রিপশন হাত বাড়িয়ে জমা দিয়ে দিচ্ছে, আর ভিতরে একজন স্টাফের দাদা রয়েছে, উনি জমা নিয়ে নিচ্ছেন আর খিল দিয়ে দিচ্ছেন। তো আমি তখন অনেক শুনলাম যে নাকি ডাক্তারবাবু দেখবে না, ডাক্তারবাবু দেখবে না বলে আমি একটু দাদাকে ডাকলাম যে দাদা ডাক্তারবাবু দেখবেন তো? বললো হ্যাঁ, 1:30টার পর থেকে দেখবেন। আমি দাদা তাহলে প্রেসক্রিপশনগুলো আপনারা কী হিসেবে জমা নিচ্ছেন? আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর পিছন থেকে এসে প্রেসক্রিপশন জমা নিয়ে নিচ্ছে। বলছে না কেউ নেয় না, একজন স্যারের মা ছিলেন। আমি বলছি না স্যার, আপনি অনেকজনের প্রেসক্রিপশন জমা নিয়েছেন, আমরা দেখেছি। এই কথাটা আমি বলতে আমার স্বামীও জয় ধরেছে যে হ্যাঁ আপনি তো পিছন থেকে অনেকগুলো প্রেসক্রিপশন জমা নিলেন, আমরা দেখলাম, আপনি এরকম ভুল কেন করলেন? তাহলে আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি এরকম হতে হতে একজন অন্য স্টাফের দিদি এসে আমাকে সরাসরি রাগ দেখিয়ে বলছে তোমরা কি এখানে ঝগড়া করতে এসেছো? আমি যে আপনি যদি ব্যবহার খারাপ করেন আপনি ব্যবহার খারাপ পাবেন, ব্যবহার ভালো করলে ব্যবহার ভালো পাবেন। তো আমার স্বামী যখন ওই দাদার সাথে চিল্লাচিল্লি করছিলো তখন পুলিশ অফিসারটাকে একজন ডেকেছে হয়তো যে এখানে ঝামেলা হচ্ছে, উনি বেরিয়ে এসে আমার স্বামীর সাথে রণমূর্তি হয়ে ঝগড়া লেগে যায়। তো উনি তখন ক্যামেরা করতে শুরু করে, ক্যামেরা করতে শুরু করে বলে আমি ওদের মাঝখানে হয়তো স্যার মারবে কী করবে, আমি ভয়ে পুলিশ অফিসার আর আমার স্বামীর মাঝখানে আমি চলে গেছি, যে আমি ওদের দুজনকে আড়াল দিচ্ছি। তখন ওই স্টাফের দাদা আর ওই পুলিশ অফিসার আমাদের মানে দুজনকে ঠেলে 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 একটু সাইড দিকে নিয়ে চলে গেল। নিয়ে যে ওই স্টাফের দাদাটা ছুটে যে মোবাইলটা ভাঙতে গেল, তখনও আমি যা ওকে ঠেলে দিয়ে মোবাইলটা আটকেছি। তখন আবার পুলিশ অফিসারটাও ছুটে এসে ওনার মোবাইলটা ভাঙতে গেছে ঠেলে, তখন আমি পুলিশ অফিসারকে স্যারকে যে আটকে তখন আমি মোবাইলটা আটকেছি। তখন পুলিশ অফিসার কী করছে, ঘুরিয়ে আমাকে ধাক্কা দিচ্ছে। ধাক্কা দিয়ে যখন আমাকে মারছে সিঁড়িতে, তখন একজন এই দিদি ভাই এখানেই আছে, ওই দিদি ভাই দেখে যে বলছে আপনি একজন পুলিশ অফিসার ভাই একটা মেয়েকে এরকম করে মারেন কী করে? আমাকে যখন পুলিশ অফিসারটা মেরেছে স্যার, আমি সত্যি কথা বলছি, তখন আমি নিজেও পুলিশ অফিসারটাকে যে ঠেলে ধরেছি যে আপনার এত বড় সাহস, আপনি পুলিশ হয়ে আমার মেয়েকে আপনি হাত দেবেন? আমি তখন ওনাকে ঠেলে ধরেছি।
পুলিশ অফিসারটা ছেলে না মেয়ে?
তো মেয়ে মেয়ে পুলিশ অফিসার, সেই জন্যই তো আমার রাগ।
মেয়ে কোথায়?
এই সরি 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 সরি, ছেলে, ছেলে, হ্যাঁ ছেলে পুলিশ অফিসার, আমার মাথাটা বলা ভুল হয়ে গেছে, ছেলে ছেলে পুলিশ অফিসার।
ছেলে।
উনি একটা রুমে ঢুকে দেওয়া হলো। আমি সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, আমার তখন মাথা পুরো গরম হয়ে গেছে, মানে পুরো মাথায় রক্ত ওঠার মতন হয়ে গেছে। আমি ওনাকে থানায় পাঠিয়েছি। আর স্যার যেই রুমে স্যারকে ঢোকানো হয়েছিল, আমি সেই রুমটায় যে তখন ধাক্কা দিচ্ছি যে স্যারকে বার করুন, স্যার আমাকে কেন মারলো, এর প্রতিবাদ আমার চাই। ওনারা তারপরে আমাকে ওকে শান্ত করে বসো বসো করে স্যারকে সুরসুর করে বার করে দিয়ে পাঠিয়ে দিল। এখান থেকে কিছুজন যে আমাকে হাতটা ধরে, আমি যেন ক্রিমিনাল কোনো মানে অন্যায় করেছি, বললে আমরা সব দেখে নিয়েছি, তোদের খুব সাহস হয়েছে, তোরা পুলিশ অফিসার আবার কোনোদিন মারে, তোদের এত সাহস হয়ে গেছে, তোদের সাথে ঝগড়া করছিস, পুলিশ অফিসারকে মারছিস, আমাকে এখানে টেনে নিয়ে আসা হলো। তারপরে এই দিদিভাইকে না, আমাকে আটকে রাখেনি, আমাকে এই মুহূর্তে নিয়ে এসছে, এই দিদিভাইকে নিয়ে এসে, দিদিভাই আপনি এখানে আসুন না, এই দিদিভাইকে নিয়ে এসে আটকে রেখেছে।
আপনাকে কি আটকে রাখা হয়েছিল?
ওনাকে নাকি এরকম ব্ল্যাকমেল করা হয়েছে যে তোমার কি রক্তের সম্পর্ক হয়, তোমার বলার কি দরকার, তোরা জানিস আমি কে, তোদের কি করতে পারি, এইভাবে এনাকে ব্ল্যাকমেল করে ইনি প্রতিবাদ করেছেন বলে, তোর প্রতিবাদ করার কি প্রয়োজন, এই কথা বলা হয়েছে।
বলছি বলছি এখানে কত বছর ডাক্তার দেখাচ্ছেন আপনারা?
স্যার আমি ডাক্তার দেখাচ্ছি মাস ছয়েক হয়ে যাবে, পুরোনো প্রেসক্রিপশন আমি আনিনি, জাস্ট একটা এর আগের খেপে একটা এক মাসের আগের প্রেসক্রিপশনটা আমি এনেছি শুধু।
কোন ডাক্তারকে দেখাচ্ছেন?
আমি সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখাই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কেশবপুর।
কী নাম আপনার?
আমার নাম জ্যোৎস্নাতারা বেগম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।